সুস্থ ও সুখী জীবনযাপন করতে কে না চায় বলুন? এমন ব্যক্তি খুব কমই আছে যে দীর্ঘ ও সুস্থ জীবনযাপন করতে চায় না। কিন্তু এই সুস্থ জীবনযাপন করতে গেলে নিজেকে কিছুটা সময় বের করা কিন্তু অত্যন্ত জরুরি। সুস্থ থাকার জন্য শুধু স্বাস্থ্যকর খাওয়ারই জরুরি নয়, সুস্থ জীবনযাপনটাও অত্যন্ত জরুরি। এর জন্য আপনাকে কিছু ভালো অভ্যাস গ্রহণ করতে হবে যা আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব দীর্ঘ এবং সুস্থ জীবনের জন্য কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। সুস্থ জীবনের অভ্যাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যোগ ব্যায়াম, ধ্যান এবং ব্যায়াম। এটি না করলে আপনি কিন্তু নিজেকে সুস্থ রাখতে পারবেন না। তাই সকালবেলা ঘুম থেকে ওঠার পর প্রথমেই যোগা, ব্যায়াম, হাঁটা, জগিং ইত্যাদি করুন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রোগ থেকে মুক্তি পেতে এটি কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ একটা অভ্যাস।
আরেকটি গুরুত্বপূর্ণ অভ্যাস হলো নিজের জন্য একটি স্বাস্থ্যকর ডায়েট প্ল্যান তৈরি করা, যাতে আপনাকে অবশ্যই দিনে কমপক্ষে 5টি সবজি গ্রহণ করতে হবে। বেশি করে শাকসবজি খেলে পরিপাকতন্ত্র সম্পূর্ণ সুস্থ থাকে, আর পরিপাকতন্ত্র সুস্থ থাকলে পুরো শরীর সুস্থ থাকে।
নিজেকে সবসময় হাইড্রেটেড রাখুন। সুস্থ থাকার জন্য শরীরে পর্যাপ্ত জল থাকা অত্যন্ত জরুরি। তাই সারাদিনে অন্তত 7 থেকে 8 গ্লাস জল পান করুন। আজকাল মানুষের ঘুমের ধরন কিন্তু সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে। সুস্থ থাকতে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। ওজন বৃদ্ধি অনেক গুরুতর স্বাস্থ্য সমস্যার কিন্তু কারণ হতে পারে। সুস্থ থাকার জন্য আপনাকে আপনার হাইট অনুযায়ী ওজন বজায় রাখতে হবে। অ্যালকোহল এবং তামাক জাতীয় নেশা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই সুস্থ জীবনের জন্য এই ধরনের জিনিস থেকে দূরে থাকুন। আজকাল মানুষের জীবনধারা দ্রুত পরিবর্তন হচ্ছে, যার কারণে বাইরে খাওয়া একটি অংশ হয়ে উঠেছে। যতটা সম্ভব বাড়িতে তৈরি খাবার খাওয়ার চেষ্টা করুন। নিজেকে সবসময় সুস্থ রাখতে সময়ে সময়ে একজন ডাক্তারের কাছ থেকে নিয়মিত চেক আপ করান।